হ্যাঁ ভাই, মোবাশ্বের ভাই নি?
জি।
ভাই, নাঙ্গলকোটের রাজনীতি কি অবস্থা ভাই? আপনার রাজনীতির তো পারফেক্ট না।
কে বলছেন?
মনির, আদ্রা থেকে।
তা আপনি যেভাবে বলতেছেন লাগে যেন আপনি আর রাজনীতির নিয়ন্ত্রকে না, এমনি কথা কয়।
নিয়ন্ত্রক ন, কিন্তু আমি সমর্থক।
তো এরকম তো এরকম সমর্থকের কাম কি আর লাগে যেন আই আমনে চাকরি করি প্রাইভেট কোম্পানিতে, আপনি আসে আই আমনের কেরানি, এমনি কথা কয়।
ও নানুর লগে কেমনে কথা কইতাম ভাই, আই গ্রামের ওলা নন।
আমরা গ্রামের না, আমরা হ্যাঁ শুদ্ধ জানি, ইংরেজি জানি, বাংলা জানি, নোয়াখালী জানি। হ্যাঁ দরিয়া আনের রাজনীতির কি খবর? আই কি রাজনীতির খবর বেশি বেড়াই নাকি?
না।
এমনি কথা। ইয়াল্লাই তো রাজনীতির এই অবস্থা, হন মারা গেছে, আমিও রাজনীতি ছাড়ি দিছি।
ও কেমনে দিতেন ভাই?
আপনি গ্রামের হোলাই নয় আই, হ্যাঁ আই কি রাস্তার মানুষ নাকি? আপনি জানেন আরে করছেন।
আপনি তো ভাই রাস্তার মানুষ ন, কিন্তু টিভি পত্রিকার মধ্যে তো দেই আনে রাস্তার মানুষ, দুই নাম্বারই করি বলে পোস্ট লইয়া লাইছেন ভাই।
হ্যাঁ আমনের মারে হুন্ডাইছি মাগির হেডা ভাঙি গেলে ভালার ভালা।
ভাই, ওই বকন কালা ছাগল কেন
মাদা
ওরে নাঙ্গলকোট একটু দিয়াই।
পালার তোর মারে হুন্ডাই ফেলাই এই মাদা তোরা কোনায় রে
এ বেটা তুই কি রে, তুই বাসে ব্যবহার জানাস কেমনি নির্বাচন করবি?
তোর বাসা তোর মার হেডা দি বড় মাগির হুত।
রে বলা ওই।
শালার কথা।